সাংবাদিকদের সংগঠন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রেস ক্লাবের দুটি কমিটির নির্বাহী সদস্য তিনি। হোয়াইট হাউস করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন এবং ইউএনসির সদস্য মুশফিক। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সদস্যও ছিলেন তিনি। তবে পদলেহী সাংবাদিকদের প্রতি ধিক্কার জানিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার নানাভাবে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী ও তার পরিবারের সদস্যদের হেনস্থা করেছে। দীর্ঘ আট বছর দেশে থাকা মায়ের সঙ্গে দেখা করতে পারেননি আলোচিত এই সাংবাদিক। সরকারের সৃষ্ট পাসপোর্ট জটিলতার কারণে মুশফিকুল ফজল আনসারীর বাবা মাকেও আট বছর যাবৎ দুই দেশে থাকতে হয়েছে। বাবা লন্ডনে, মাকে সিলেটে। এমন পরিস্থিতিতেও অসহনীয় নির্দয় আচরণের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা, সুশাসন ও ন্যায় বিচারের কথা বলে গেছেন তিনি। নানা অর্জনে ভূষিত এই সাংবাদিক বাংলাদেশে না থেকেও দেশের গণতন্ত্র, ন্যায় বিচার ও সুশাসনের জন্য যেভাবে চেষ্টা চালিয়ে গেছেন তা বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে অনন্য নজির হয়ে থাকবে।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আমাদের মুশফিকুল ফজল আনসারীকে ফুল দিয়ে বরণ করে নিতে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিবের নেতৃত্বে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন নেতৃবৃন্দ প্রিয় সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে বরণ করে নিচ্ছেন। অনুগ্রহপূর্বক মঞ্চের সামনে হুড়োহুড়ি করবেন না, সবাই ধৈর্য ধরেন, সবাই ফুল দিতে পারবেন। আপনারা অনুগ্রহপূর্বক লাইন ধরে আসবেন, বাম থেকে বাম দিক থেকে উঠবেন, ডান দিক থেকে বেরিয়ে যাবেন। এ পর্যায়ে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে Dhaka সাংবাদিক ইউনিয়ন নেতৃবৃন্দ। সায়েম, অ্যাডভোকেট সায়েম ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। বিএনপি নেতা মনিরুল হক বাগেরহাট, বিএনপি নেতা মনিরুল হক বাগেরহাট। যাদের ফুল দেওয়া হয়ে গেছে মঞ্চটি ত্যাগ করবার অনুরোধ করছি, আপনারা মঞ্চটি ত্যাগ করে দেন। সকলেই ফুল দিয়ে প্রিয় মানুষকে বরণ করে নেওয়ার জন্য অপেক্ষা করছে। আপনার ফুল দেওয়া হয়ে গেলে আপনি মঞ্চ ত্যাগ করুন। অনুগ্রহপূর্বক মঞ্চ ত্যাগ করার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে বরণ করে নিচ্ছেন বাবুল তালুকদারের নেতৃত্বে ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার, মঞ্চে আর কাউকে ফুল দিয়ে উঠতে দিয়েন না, মঞ্চে আর কাউকে উঠতে দিয়েন না। ফুল দিয়ে বরণ করার পরে পর্যায় শেষ। এই মঞ্চটি ত্যাগ করেন, মঞ্চটি ত্যাগ করেন, মঞ্চটি ত্যাগ করেন। নোমানি ভাই, নোমানি ভাই, মাহমুদুল, আপনারা মঞ্চটি ত্যাগ করান। ভান্ডারিয়া উপজেলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জনাব শাকের তালুকদার ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মুশফিকুল ফজল আনসারীকে, ভান্ডারিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে। দৈনিক সিলেটের জমিন পত্রিকার পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন পত্রিকাটির সম্পাদক খায়রুল ইসলাম চৌধুরী। খায়রুল ইসলাম চৌধুরী সিলেটের ডাক পত্রিকার পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রিয় চিত্র সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মঞ্চের সামনে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রদ্ধেয় মহাসচিব মহোদয় বসে আছেন, আর আপনারা কতটা হুড়োহুড়ি করছেন। প্লিজ আপনারা জায়গাটি ফাঁকা করুন। এই মাজার, এই আপনার সামনের জায়গাটি ফাঁকা করেন। আর কোন ফুল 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 দিয়ে বরণ করার পালা শেষ। আমরা অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে চলে যাব। ফুল দিয়ে বরণ করার পালা শেষ, আমরা অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে চলে যাচ্ছি। দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানটি শুরু করবার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের মজলুম নির্বাহী সম্পাদক জনাব সৈয়দ আফতাব আহমেদকে দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করার আহ্বান জানাচ্ছি।
এখন দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করবেন জনাব জাহেদ চৌধুরী। আমি জাহেদ চৌধুরীকে আসার জন্য
জাস্ট নিউজ বিডির পক্ষ থেকে জাস্ট নিউজের সহকর্মীবৃন্দ ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে। জাস্ট নিউজ বিডির সম্পাদক মজলুম সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে বরণ করে নিচ্ছেন জাস্ট নিউজ বিডির সহকর্মীবৃন্দ।
এবার জনাব মুশফিকুল ফজল আনসারীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন কবি রেজাউদ্দিন স্টালিন।
এবার সবাই মঞ্চটা খালি করেন, দয়া করে সবাই নিচে নেমে যান। আপনারা ফুল দেওয়া হয়ে গেছে সবার।
কবি রেজাউদ্দিন স্টালিন প্রিয় সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। কবি রেজাউদ্দিন স্টালিন। যাদের ফুল দেওয়া হয়ে গেছে, অনুগ্রহপূর্বক আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ করছি, দয়া করে মঞ্চটি ফাঁকা করুন।